আসসালামু আলাইকুম, ইসলামী মনে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন সালাম। আজকের আলোচনা হচ্ছে Portugal এর একটি আপডেট নিয়ে। এটি একটি Breaking news, Portugal এর বটেই, সারা ইউরোপিয়ান ইউনিয়নের প্লাস ইন্টারন্যাশনাল আঙ্গিনায়। সেটা হচ্ছে পর্তুগিজ নাগরিকত্ব 2025-এর আপডেট। গত 23 জুন 2025 যে আপডেটটি এসেছে, পর্তুগিজ নতুন সরকার ক্ষমতায় এসে আপনার এই তারা অলরেডি গত পিরিয়ডে তারাই ছিল ক্ষমতায় এবং এটি মোটামুটি একটি ড্রাফট আকারে রেখেছিল যে পর্তুগিজ নাগরিকত্ব আপডেট থাকবে। তো আজকে কি কি আপডেট এসেছে সেখানে একটু ব্রিফ করছি। প্রথমে হচ্ছে যারা বাংলাদেশি অর্থাৎ third countries national, Bangladeshi, India, Pakistan, Nepal, Sri Lanka এবং আফ্রিকার কিছু দেশের নাগরিক বা অন্যান্য দেশের যারা সিপিএলপি এর মধ্যে অন্তর্ভুক্ত না, তারা এদেশে এসে ভিসা নিয়ে আসতে হবে এবং রেসিডেন্ট কার্ডের মেয়াদ 10 বছর পূর্ণ হওয়ার পরে তারা নাগরিকত্ব আবেদন করতে পারবে, এটাই সঠিক। এবং যারা সিপিএলপি কান্ট্রিজ এর নাগরিক তারাও ভিসা নিয়ে আসতে হবে, এদেশে এসে লিগেলি থাকতে হবে। তাদের রেসিডেন্ট কার্ডের মেয়াদ যদি 7 বছর পূর্ণ হয় তারপর থেকে তারা নাগরিকত্ব আইনের আবেদন করতে পারবে। অবশ্যই সেখানে অনেকগুলো কন্ডিশন তারা দিয়েছে, যেমন প্রথমত ভাষা ব্যাপারটা, যারা তার তৃতীয় বিশ্বের নাগরিক, তৃতীয়, তাইলে তারা এখানে এসে ভাষার কমপ্লিট করতে হবে সার্টিফিকেট, দেন এদেশের সংস্কৃতি, কালচারের এবং ল্যাঙ্গুয়েজের উপরে সার্টিফিকেট অর্জন করতে হবে। তারপরে আপনি এখানে এটাকে বলে সোলম্যান অথেন্টিসি ইয়ে আর কি, আপনার সার্টিফিকেট দেওয়া, নিজের থেকে একটা সার্টিফিকেট দিতে হবে। তারপরে আপনি প্রোয়েক্টিভলি নাগরিকত্ব আবেদন অ্যাকসেপ্ট করবে না তারা, এখানে আপনাকেই আবেদন করতে হবে, দায়িত্ব নিয়ে আবেদন করতে হবে সব কন্ডিশন ফুলফিল করার পরে। আরও অনেকগুলো কন্ডিশন রয়েছে, এই এদেশের লজ অ্যান্ড অর্ডারের প্রতি ইয়ে থাকতে হবে। আর ক্রিমিনাল অ্যাক্টিভিটি থাকলে অর্থাৎ তাহলে আপনাকে নাগরিকত্ব কেন, রেসিডেন্ট কার্ডে দেবে না। এই হলো মোটামুটি আপডেট। আর হচ্ছে পূর্বে ছিল যেটি 5 বছর পরে Portugal এর নাগরিকত্ব আবেদন করা যেত, সেটি গতকাল 23 জুন থেকে আর থাকছে না। এখন প্রশ্ন, অনেক প্রশ্ন, অনেকের প্রশ্ন। এখন হচ্ছে প্রশ্নের কথা যেহেতু বলি, একটু সোর্স দিচ্ছি। গত বছর 2024-এর 3রা জুন এর পূর্বে যারা সেফ এন্ট্রি করেছিল, সম্পূর্ণ সেফ এন্ট্রিগুলা আপনার তারা বলেছে যে 3রা জুনের পরে সেফ এন্ট্রি করলে আর কার্যকরী হবে না। বাস্তবে তাই তারা আর কার্যকরী করেনি। শুধু শর্ত সাপেক্ষে যাদের সোশ্যাল করা হয়েছিল, যাদের ট্যাক্স গিয়েছিল, তাদেরকে পরবর্তীতে কিছু ক্ষেত্রে আপডেট বা সুযোগ দিয়েছে। এটি ফাইনালি। এরপর থেকে দেশ ত্যাগের নির্দেশ দিয়েছে অনেককেই 20 দিনের আলটিমেটাম দিয়ে, আপনারা জানেন। তো এখন এই ব্যাপারটি হচ্ছে, আর নতুন করে তারা চাচ্ছে না যে নতুন করে ইলিগালি ইমিগ্রেন্ট বা ভিজিট ভিসা নিয়ে এসে Portugal এ এসে বৈধ হোক, এটা একদম রহিতকরণ করা হয়েছে, ক্যান্সেল করা হয়েছে। এই ধরনের কোনো আইন নেই Portugal এ। Portugal এর যে আইন করা হয়েছে সেটি মূলত হচ্ছে আপনি এদেশে আসবেন ভিসা নিয়ে, ওয়ার্ক ভিসা নিয়ে আসবেন, সেক্ষেত্রে এসে আপনি এখানে কাজ করবেন, সমস্যা নাই, এখানে নাগরিকত্ব পাবেন, রেসিডেন্ট কার্ড পাবেন ইত্যাদি, সমস্যা নেই। তো এখন ব্যাপারগুলো হচ্ছে এখানে যে আপডেটটি এসেছে সেটি এডি গভর্নমেন্টস। আমি এখানে মূলত নাগরিকত্বের আবেদনটি এ ব্যাপারে কথা বলবো। আর বাচ্চারা নাগরিক পাসপোর্ট কবে পাবে, এটা অনেকেরই প্রশ্ন ছিল যে বাচ্চারা এখন নতুন আইনে বাচ্চা জন্মগ্রহণ করার পরেই পাসপোর্ট পাবে না, সে অটোমেটিক পাবে না, তার বাবা মাকে 3 বছর Portugal এ বৈধভাবে বসবাস করতে হবে। অর্থাৎ আপনার যে রেসিডেন্ট কার্ড সেটার মেয়াদ 3 বছরের পূর্ণ হলে আপনার বাচ্চা জন্মগ্রহণ করলে সেই বাচ্চা Portugal এর নাগরিকত্ব পাবে। এই হলো নতুন আইনের আপডেট। আগে যেটা ছিল যে বাচ্চা মা মানে বাচ্চার মাকে বাবাকে 1 বছর Portugal এ থাকলেই পাসপোর্ট দিয়ে দিত, সেটা আর থাকছে না গতকালের আপডেট থেকে, অর্থাৎ 23 জুনের আপডেটের পর থেকে। এখন আমি বিভিন্ন ডেইলিতে এই Breaking নিউজটি এসেছে, আমি এখানে <clears throat> জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। অভিবাসীদের জাতীয়তার জন্য আবেদন করার জন্য 10 বছর, আর যারা পর্তুগিজ ভাষাভাষী অর্থাৎ সিপিএলপি কান্ট্রিজের নাগরিক তাদের জন্য 7 বছর এই Portugal এ এসে বৈধভাবে বসবাস করতে হবে। তারপর রেসিডেন্ট কার্ডের মেয়াদ পর্যায়ক্রমে 7 বছর সিপিএলপি কান্ট্রিজের নাগরিকদের জন্য, আর যারা সিপিএলপি কান্ট্রিজের নন তৃতীয় বিশ্বের নাগরিক তাদের জন্য 10 বছর। এই 10 বছরের পরে আপনি নাগরিকত্ব আবেদন করতে পারবেন অবশ্যই। মন্ত্রী পরিষদের বৈঠকের পর গত শনি বা গত সোমবার বিকেলে অর্থাৎ 23শে জুন বিকেলে সরকার পরিবর্তনগুলি উপস্থাপন করেছে এবং সেটি অ্যাসেম্বলিতে উপস্থাপন করা হয়েছে। এটি আমান্ডা লিমা বরাত দিয়ে আমি জানাচ্ছি। সরকার জাতীয়তা আইন সম্পর্কিত সংসদে কোনো পরিবর্তনগুলি প্রস্তাব করা হবে তার সিদ্ধান্ত নিয়েছে। জাতীয়তা কাউন্সিলের প্রত্যাশিত হিসেবে আবেদন করার যোগ্য হওয়ার জন্য দেশে বসবাসের অনুমতি সহ বসবাসের ন্যূনতম সময়কাল বর্তমান 5 বছর থেকে বৃদ্ধি পেয়ে 10 বছর হতে হবে বা হয়েছে। তবে ব্রাজিলিয়ান এবং অন্যান্য পর্তুগিজ ভাষাভাষীদের 7 বছরের জন্য বসবাসের প্রয়োজন হবে Portugal এ লিগেলি। 7 বছর থাকার পরে তারা আবেদন করতে পারবে। সরকার চায় এই পরিবর্তনগুলি এই বছরের 19 জুন থেকে পূর্ববর্তীভাবে কার্যকর হোক, অর্থাৎ 19 জুন থেকে, গত 19 জুন থেকে এটি কার্যকর করার জন্য সরকার চাচ্ছে। অন্য কথায় এই বছরের 19 জুনের পরে জমা দেওয়া জাতীয়তার আবেদনগুলিকে ব্রাজিলিয়ান এবং সিপিএলপিদের ক্ষেত্রে 7 বছর এবং অন্যদের ক্ষেত্রে 10 বছর মেনে চলতে হবে। অর্থাৎ আপনি যদি 19 জুনের পরে আবেদন জমা দিয়ে 19 জুন 2025 সালের পরে আবেদন নাগরিকত্বের আবেদন জমা দেন, তাহলে এটি 10 বছর এবং পর্যায়ক্রমে 7 বছর সিপিএলপিদের জন্য প্রযোজ্য হবে, নতুবা এটা তারা গ্রহণ করবেন, অ্যাকসেপ্ট করবেন না, রিজেক্ট করে দিবে। অর্থাৎ পরের দিন পর্যন্ত অথবা সরকার সম্পূর্ণরূপে তার কার্যভার গ্রহণ করা না পর্যন্ত এর যুক্তি কী? তাহলেও পরের দিন থেকে প্রধানমন্ত্রী আমি নিজেই সংসদে জাতীয়তা বিধি সীমাবদ্ধ করার জন্য এই ব্যবস্থাগুলি বিস্তারিতভাবে বর্ণনা করছি। ডট ডট এখানে অনেক কথা আছে, তাই তাড়াহুড়া করে উপস্থাপন করা হয়েছে। এই জিনিসগুলি কোনো স্থান চিহ্নিত করার জন্য একটি প্রক্রিয়া স্থাপন করা গণ্য হবে না। তিনি উদাহরণ দিয়ে বলেন, আমরা যে সময়ে বাস করি এবং আমরা যে বাস্তবতা বাস করি তার জন্য এগুলি অপরিহার্য, পরিবর্তনগুলি অপরিহার্য। রাষ্ট্রপতি মন্ত্রী আন্তনিও লেইতাও আমারাও বলেছেন এই কথা। তিনি আগেও বেশ কয়েকবার বলেছেন, তিনি বলেছেন যে এই পরিবর্তনগুলি নীতি এবং আইন যা সহজ করা হয়েছে এর ফলাফল, রেজাল্টস। লেতা আমারাওর মতে এই বিলগুলি আগামী কয়েকদিনের মধ্যে সংসদে পাঠানো হবে। সরকার সেগার প্রস্তাব গ্রহণ করেছে। সেগা যে প্রস্তাবটি দিয়েছিল সেটা বর্তমান সরকার, পর্তুগিজ সরকার গ্রহণ করেছে এবং এই প্রস্তাব করবে যে অভিবাসীরা গুরুতর অপরাধের ক্ষেত্রে যদি ক্রিমিনাল অ্যাক্টিভিটিস থাকে তাদের জাতীয়তা হারাতে পারে। যদি ইতিপূর্বে আপনি ক্রিমিনাল অ্যাক্টিভিটিস আছে, আপনি পর্তুগিজ নাগরিকত্ব অর্জন করেছেন, তাহলে আপনার নাগরিকত্ব হারানোর সম্ভাবনা উজ্জ্বল, যার মেয়াদ 5 বছরের পরেও বেশি আদালতের আদেশের সাথে, অর্থাৎ আদালতে এরকম আদেশ বা নির্দেশ যদি থাকে, ক্রিমিনাল অ্যাক্টিভিটি প্রুভ হয়, তাহলে পর্তুগিজ নাগরিকত্ব আপনি হারাতে পারেন। Portugal এ জন্ম নেওয়া শিশুদের ক্ষেত্রে বাবা মায়ের অবশ্যই কমপক্ষে 3 বছর ধরে বসবাসের অনুমতিপত্র থাকা উচিত। অর্থাৎ 3 বছর বাবা এবং মা 3 বছর ধরে যদি আপনি কন্টিনিউ থাকেন, আপনার রেসিডেন্ট কার্ডের মেয়াদ 3 বছর পূর্ণ হয়, তাহলে আপনার বাচ্চা যদি Portugal এ জন্মগ্রহণ করে তাহলে আপনার বাচ্চা পর্তুগিজ পাসপোর্ট পাবে, পর্তুগিজ নাগরিক হবে। এটা আগে 1 বছর করে থাকলেই হতো। অভিভাবকদের দ্বারা অনুরোধটি কার্য করতে হবে, অভিভাবকরা সেই অনুরোধ করতে হবে, নাগরিকত্ব আবেদন করতে হবে, অর্থাৎ এটি স্বয়ংক্রিয়ভাবে করা হবে না। মন্ত্রিপরিষদের বৈঠকের পর এই অর্থাৎ 23শে জুন বিকেলে এই পরিবর্তনগুলি ঘোষণা করা হয়েছে। সরকার নতুন আইনসভার প্রথম বৈঠকগুলির মধ্যে একটিকে অভিবাসন সমস্যা সমাধানের জন্য স্যাক্রিফাইস করেছে বা উৎসর্গ করেছে, যা রাজনৈতিক দৃশ্যপট দখল করে রেখেছিল। ইনপুট অর্থাৎ নিয়ন্ত্রণ করা। সরকার দেশে প্রবেশকারী মানুষের সংখ্যা সীমিত করার জন্য বেশ কয়েকটি ব্যবস্থা বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে। এই ব্যবস্থাগুলির মধ্যে একটি হলো পারিবারিক পুনর্মিলন, যা শুধুমাত্র কনসুলার ভিসার অনুরোধের মাধ্যমে মঞ্জুর করা হবে, অর্থাৎ দেশের বাইরের ব্যক্তির সাথে, যারা দেশের বাইরে থেকে আসবে, অর্থাৎ Portugal এর বাইরে থেকে যারা আসবে। উদাহরণস্বরূপ শুধুমাত্র অভিবাসীরা যারা 2 বছর ধরে আবাসিক অনুমতিপত্র নিয়ে Portugal এ আছেন, তারা তাদের স্ত্রীর সাথে পুনর্মিলনের অধিকারী হবেন। অনুরোধটি কনসুলার পুষ্টি করতে হবে, অর্থাৎ ইতিমধ্যে দেশে থাকা ব্যক্তির সাথে এটি করা যাবে না। নাবালকদের ক্ষেত্রে এবং দেশে অনুরোধ করা যেতে পারে এই, তবে সিস্টেমটি শূন্য পদের উপর ভিত্তি করে চলতে থাকবে, অর্থাৎ কোটার উপরে ভিত্তি করে তারা ক্যালকুলেশন করবে। আর কাজের অনুসন্ধানের বিচার বিষয়ে যারা জব সার্চ করতে চায়, এটি জোরদার করা হয়েছিল যে শুধুমাত্র উচ্চ পেশাদার যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা আবেদন করতে পারবে। হাইলি কোয়ালিফাইড সার্টিফিকেশন যাদের রয়েছে, প্রফেশনাল যারা, তারা শুধুমাত্র আসতে পারবে। আর CPLP of Portuguese language countries এর ভিসার বিষয়ে সরকার পিছিয়েছে এবং নাগরিকদের ভিসা ছাড়া দেশে প্রবেশ করতে এবং বসবাসের অনুমতির জন্য আবেদন করার অনুমতি দেবে না। মন্ত্রীর মতে সিদ্ধান্তটি বিপরীত প্রভাব এড়ানোর জন্য বিবেচনা করা হয়েছিল, যেমন এটি স্বার্থে প্রকাশ 2 আর্টিকেল। আচ্ছা, এখন আমি শুধু কি পয়েন্টের দু একটা উত্তর দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করব। যারা প্রশ্ন হয়েছে, যারা ইতিপূর্বে অর্থাৎ 19 জুনের পূর্বে যারা পর্তুগিজ নাগরিকত্ব আবেদন করেছেন সি আর্টিকেল 6.1, 6.8 বা অন্য আর্টিকেলে, তাদের কি এটি রিজেক্ট করা হবে কিনা? আমি আমার পার্সোনাল লয়ারের সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে যারা ইতিপূর্বে নাগরিকত্ব আইনের আবেদন অলরেডি যথারীতি করে ফেলেছে, তাদের এই অ্যাপ্লিকেশন রিজেক্ট হবে না। হ্যাঁ, যদি ডকুমেন্টসের স্বল্পতা থাকে, আপনি দিতে না পারেন, আপনার বিরুদ্ধে ক্রিমিনাল অ্যাক্টিভিটি প্রমাণ হয় ইত্যাদি নানা কিছু রিজন থাকতে পারে যে ডিউ টু আনএভয়েডেবল সার্কামস্ট্যান্সেস, তাহলে আপনার আবেদনটি রিজেক্ট হতে পারে। আর যদি দেখা যায় আপনার সব কিছুই অথেন্টিকেটেড, জেনুইন, সব কিছু ঠিক আছে, আপনি all condition you fulfilled, you applied for nationality, then no problem. আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, নির্দিষ্ট সময় পরে আপনি আপনার নাগরিক হবেন, আপনি পাসপোর্ট পাবেন, আপনার কার্তা সিটিজেন বা সিটিজেন কার্ড পাবেন ইত্যাদি। তো এখন আর কি প্রশ্ন থাকলো? আর হচ্ছে প্রশ্ন, যে ভাইয়েরা এখনও ডকুমেন্টস হাতে রেখেছেন বাংলাদেশ থেকে, আমি ইতিপূর্বে ভিডিও করেছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে ভাই আপনি যদি 2 বছর পিছাতে না চান তাহলে আপনি আজই আবেদন করুন। লাস্ট আপনি খেয়াল করুন আমার এই ভিডিওটি, আপনারা কিন্তু অনেকেই করেননি। আমি এটা কোনো গর্ব করে বলছি না, আমি সতর্ক করে দিয়েছিলাম, কিন্তু আপনারা অনেকেই করেন নাই। আপনারা অনেকেই করেন নাই, কেউ বার্থ সার্টিফিকেট আনেন নাই, কেউ যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আনেন নাই। দেখেন এই দুইটা জিনিস কী লাগে। হ্যাঁ, আমি বলছিলাম, এও বলছিলাম যে 500-700 ইউরো আপনি খরচ করে করতে পারেন, চ্যালেঞ্জ দিতে পারেন, কিন্তু যেহেতু নাগরিকত্বের ব্যাপারটি ন্যাশনালিটিটা কেনা যায় না, বাই ইনভেস্টমেন্টে করা যায়, কিন্তু ওইটা হলো আরেক জিনিস। হ্যাঁ, কার আছে এরকম 5 কোটি 7 কোটি টাকা যে ইনভেস্ট করবে? হ্যাঁ, আমাদের মতো যারা আমরা আছি, যারা এখানে বিজনেস বা জব করে থাকি, তারা কি কষ্ট করে এই দেশে কন্ট্রিবিউট করতেছি ন্যাশনাল ইকোনমিতে, তারপরে আমরা একটা নির্দিষ্ট সময় পরে আমরা আবেদন করতে পারতেছি। তো এই হলো বিষয়। যারা ইতিপূর্বে 19 জুনের আগে 19 জুন 2025-এর পূর্বে আবেদন করেছেন বিভিন্নভাবে, সেফ এন্ট্রি কিংবা অন্যান্য, এখন এদেরগুলা এখনও বাতিলের কোনো ঘোষণা পর্তুগিজ সরকারের পক্ষ থেকে আসেনি। আর যদি আসে কোনো কিছু এরকম হয় জানিয়ে দেবো। তবে সম্ভাবনা আমি 99% সম্ভাবনা হচ্ছে না, যারা আবেদন ইতিপূর্বে করেছেন তাদেরটা বাতিল হবে না। এখন সামনে আপনি এই সেফ এন্ট্রি দিয়ে আবেদন করতে পারবেন না, ঠিক আছে। আপনি 5 বছর হয়ে গেছে আপনি এই দেশের নাগরিক, বা 6 বছর হয়ে গেছে আপনি এখনও পর্তুগিজ নাগরিকত্বের আবেদন করেন না, আপনি এলিজিবল হবেন না। আপনি 10 বছর পরে আবেদন করতে পারবেন যারা তৃতীয় দেশের নাগরিক Portugal এ আছেন। তো যারা প্রথম থেকে এই আলোচনাটি শুনলেন, ধন্যবাদ, ভালো থাকবেন, সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ হাফিজ। পৃথিবী হোক শান্তিময়, যুদ্ধ চাই না আমরা।